Health care your family YouTube channel. এই চ্যানেলের প্রিয় দর্শক ও সাবস্ক্রাইবদের প্রতি সচেতনতার জন্য দায়িত্ববোধ থেকেই করোনা ভাইরাস প্রতিরোধের জন্য আজকের এই ভিডিও। ডিয়ার ভিউয়ার্স, আমরা জানি যে সারা বিশ্বে মরণঘাতক কোভিড-19 ভাইরাসটি এখন আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। সাধারণত একটি ভাইরাস যখন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং অসংখ্য সংক্রমণ ঘটায়, তখন ভাইরাসের মিউটেশন বা পরিবর্তনের সম্ভাবনা বেড়ে যায়। একটি ভাইরাস যত বেশি ছড়ায় তত বেশি সেটা পরিবর্তনের মধ্য দিয়ে যায়। কোভিড-19ও এভাবে নিজেকে বহুবার মিউটেশন বা পরিবর্তন করেছে। বর্তমান পর্যন্ত এর সর্বশেষ মিউটেশন হল ওমিক্রন। আবার ওমিক্রন ভ্যারিয়েন্টের বেশ কয়েকটি মিউটেশন রয়েছে। ভ্যারিয়েন্টটির ভিন্ন ভিন্ন আচরণ ভিন্ন ভিন্ন প্রভাব বিস্তার করে। বন্ধুরা, এখন ওমিক্রনের লক্ষণ নিয়ে আলোচনা নয়, বরং কোভিড-19-এর ওমিক্রন সহ সমস্ত ভাইরাসের বিস্তার কিভাবে প্রতিরোধ করবেন তা নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, ইতিমধ্যে অনেকেই কোভিড-19-এ আক্রান্ত হয়েছেন এবং বেশিরভাগই এ থেকে সুস্থ হয়েছেন। যদিও কোভিড-19 সংক্রমণ থেকে রক্ষা পেয়েছেন এমন ব্যক্তিদের ভাইরাসের বিরুদ্ধে কিছু প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতাও তৈরি হয়েছে। তবে এই প্রতিরোধ ক্ষমতা কতদিন স্থায়ী হবে বা কতটা সুরক্ষিত করবে সেটা কিন্তু বলা সম্ভব নয়। এজন্য প্রথমেই কোভিড-19-এর টিকা গ্রহণের সুযোগ পাবার সাথে সাথে এটি গ্রহণ করা সবার জন্য অত্যাবশ্যকীয় এবং ছোট বড় সবার কিছু নিয়ম ও সতর্কতা মেনে চলতে হবে। কারণ আমরা এটা জানি যে এসব নিয়ম ও সতর্কতা কোভিড-19-এর অন্যান্য ধরন সহ বিভিন্ন ভাইরাসের বিরুদ্ধেও কার্যকর। বন্ধুরা, আর তাই নিজেকে এবং আপনার প্রিয়জনকে রক্ষা করতে নিচের বিষয়গুলো অনুশীলন করা নিশ্চিত করুন। এগুলো হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত এবং সরকার কর্তৃক প্রদত্ত কোভিড-19 ভ্যাকসিন আপনার জন্য নির্ধারিত নির্দিষ্ট সময়ে নিন। এই টিকা নিরাপদ এবং কার্যকর। আপনার নাক এবং মুখ ঢেকে রাখে এমন একটি মাস্ক পরুন। যখন আপনি আপনার মাস্ক পরবেন বা আপনার মাস্ক খুলবেন, তখন অবশ্যই আপনি আপনার হাত পরিষ্কার করা নিশ্চিত করুন। 20 সেকেন্ড বা তার সমপরিমাণ সময় নিয়ে হাত সাবান বা স্যানিটাইজার দিয়ে ধুবেন। পা ধুয়ে নিন। নিজের জামাকাপড় পাল্টানো ছাড়া পরিবারের কাউকে স্পর্শ করবেন না। হাত পরিষ্কার ছাড়া চোখে, মুখে, নাকে হাত লাগাবেন না। অন্য মানুষের যে কোনো টাইপের স্পর্শ সম্পূর্ণ এড়িয়ে চলুন। এক মানুষ থেকে অন্য মানুষের 1 থেকে 2 মিটার বা 6 ফুট শারীরিক দূরত্ব বজায় রাখুন। খুব জরুরি কোনো কাজ না থাকলে বাড়ির বাইরে যাবেন না, মানুষের ভিড়ে যাবেন না। দুর্বল বায়ু চলাচল বা জনসমাগম রয়েছে এমন স্থান এড়িয়ে চলুন। ঘরের ভিতরে বায়ু চলাচল স্বাভাবিক রাখতে জানালা খুলে রাখুন। হাঁচি কাশি দেওয়ার সময় নাক ঢাকুন। রুমাল, টিস্যু বা এ জাতীয় কিছু ব্যবহার করুন। এক টিস্যু দুইবার ব্যবহার করবেন না।
পর্যাপ্ত পানি পান করুন। সিজনাল ফলমূল বেশি করে খাবেন। ফ্রিজের খাবার, যে কোনো ঠান্ডা খাবার এবং ঠান্ডা আবহাওয়া পরিহার করুন। সর্দি, কাশি, জ্বর কিংবা নিউমোনিয়ার সন্দেহ হলে অবিলম্বে নিজেকে আলাদা রাখুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের যাদের বাসা গ্রামে, আমাদের বেশি করে উচিত এলাকার ছোট বড় মুরব্বীদের বিষয়টা ভালোভাবে বুঝিয়ে দেওয়া। এ সময় কী কী করণীয় সেগুলো ভালোভাবে বলতে হবে এবং রোগটা কত সিরিয়াস সেটাও বোঝাতে হবে। অডিয়েন্স, করোনা নিয়ে ভয় নয়, সতর্ক হন, সচেতন হন, নিজে সংক্রমণ থেকে বাঁচুন, প্রিয়জনদেরও সুস্থ রাখুন। স্বাস্থ্যবিধিগুলো মেনে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।